Fear poison of being, ওই যে বললাম ফিয়ার পয়জন অফ বিং মানে হচ্ছে সে ওই যে ওষুধ ওইভাবে খেতে থাকলে তার সাইড ইফেক্ট অবশ্যই রয়েছে এবং আজ হোক আর কাল হোক এ ক্ষতি করবে, আমারে দেখা দেবেই।
সে তো ওষুধ ওষুধের কারণে আমি খারাপ হয়ে যাব।
There is fear of being poison. পয়জনে কি করে? আপনার এই হঠাৎ মেরে ফেলতে পারে, ধীরে ধীরে মারতে পারে, ক্ষতি করতে পারে বিভিন্ন জায়গাটা। This is poison. কেন ওষুধে সাইড ইফেক্টস মানে পয়জন, যা ক্ষতি করবে আমার। পয়জনের কাজ হচ্ছে ওইভাবে ধ্বংস করা, শেষ করা, ক্ষতি করা। সে তখন কি করে? এটি get out of one's room, fear from ওই ওই যে তথাকথিত আরাম, ওই বেডে সে আর থাকতে চায় না। কেন? সে ফিয়ার, ভয়ের কারণে যে আমার এইভাবে সে এই আরামে থাকা যাবে না। এখন তো বসে থাকতে ইচ্ছা করতেছে না, বসলে হবে না, আমার ওই আরো আধা ঘন্টা হেঁটে আসতে হবে এই জায়গাটা এসে।
হাঁটতে হবে।
তাতে অ্যালোপ্যাথি খেয়ে যাচ্ছে, সেটা তো একটা বেড, সেটা তো একটা বেড।
ক্যারি, হ্যাঁ, ক্যারি ডিজায়ার টু হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, এসকেপ অ্যাটেম্পটস টু।
ওই ওই বেড থেকে বের হতে যাচ্ছে।